একদিন ঘন জঙ্গলে ভয়ানক এক বাঘ ঘুরছিল শিকার খুঁজে। ঠিক তখনই তার চোখে পড়ল এক ছোট্ট ছাগলছানা। বাঘ বলল,
আজ তো ভাগ্য আমার ভাল, নাস্তা হাজির।
ছাগলছানা মনে মনে ভাবল, শক্তিতে পারব না, কিন্তু বুদ্ধিতে হয়তো পারব।
ছাগলছানা শান্ত গলায় বলে,
বাঘ মামা, আমার দাদা আসছে তোমার জন্য।
সে খুব মোটা।
বাঘ ওপরে তাকাতেই দেখে ঘন কালো মেঘ নামছে। সে ভেবেই নিল, ওটাই বোধহয় মোটা ভাই।
বাঘের বুক ধড়ফড় করছে। আমি ওর ভাইয়ের হাতে মরব না বলে ছুটে পালালো।
বুদ্ধিই আমার আসল শক্তি।
সে বুঝতে পারল, নিজের ভয়ই তার সবচেয়ে বড় শত্রু ছিল।
সেদিন থেকে সবাই জানল, বুদ্ধি অনেক সময় শক্তির চেয়ে বড় অস্ত্র।